বাবুরে, আন্নগরে কইয়েছি, আন্নেরা যে চিন্তা ধান্দা করি রাখছেন, ওয়ালেয়া করাই আন্নগো হোলাইন বড্ডা বড্ডা অফিসার বানাইবেন, এসব চিন্তা বাদ দিয়েলান। আপনারা কি করবেন কইতে পারবেন নি? ওয়ালেয়া না করাই আন্নগো হোলাইন কন কই রাজনীতি করিবার লাগে। দেখবেন টেয়ার টেয়া, টেয়ার টেয়া, খালি চোখও দেখবেন টেয়া, নাকও দেখবেন, নিঃশ্বাসর লগেও টেয়া বাড়িব, দেখবেন ওই হাকা করতেন চাইলে হিয়ানও টেয়া বাড়িব, খালি টেয়ার টেয়া, বুঝছেন নি? তো ওয়ালেয়া করাই কি লাভ? হোলা মাইয়া কুকা জন্ম দেন, দিমতনা রাজনীতিকের ভিতরে ঢুকাই দেন। কারণ এই বাংলাদেশের ভিতরে রাজনীতি করলে আপনি কোটি কোটি টাকার মালিক হইতে পারেন, এটা 100% সত্য। কারণ আমরা ওই আবেগী মানুষ, যে আবেগ, আমাদের আবেগ জিনিসটা যে কাজ করে, এটার জন্য এই অবস্থা। কিয়া কইছি কথা বুঝছেন নি? চান কই, দেশের লাইগা কত মানুষ শহীদ হইছে, এই দেশের লাগে, এই ভাষার লাগে কত মানুষ শহীদ হইছে, এদের কোনো মূল্যায়ন আছে? কোনো মূল্যায়ন নেই। একটা জিনিস সবসময় মাথার ভিতরে রাখবেন, বর্তমান যুগে যারাই ক্ষমতা বসতে চায়, ধরো না বসছে বা আছে বা অতীতেও ছিল, সামনেও থাকবো, কিন্তু একটা জিনিস মাথার ভিতরে রাখবেন, যারাই রাজনীতিতে ঢুকে, আপনি তাদের নিজস্ব ফায়দা লুটবার লেগে বসে। এই জন্য বলতেছি, সবসময় আপনাদেরকে সঠিক মানুষের কাছে দেশের দায়িত্ব দেন এবং কি দেশের আপনার দায়িত্ব হস্তান্তর করেন, যেন বাংলাদেশটা সুন্দর রাখে। আর আমি বেশি কিছু বলবো না, এই হচ্ছে কথা।